ফাতিমাতুজ জাহরার আওলাদ, আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার আওলাদদের মধ্যে এসেছে। এরাই হলো প্রকৃত রাসূলুল্লাহর আওলাদ। অতএব ইমাম হাসান না ইমাম হুসাইন, এই দুইজনের আওলাদ, এরাই হলো সাদাতে রাসূল, আওলাদে রাসূল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ একটা বড় কুরাইশ, একটা বড় বংশ, বিরাট কাবিলা, তার মধ্যে ছোট ছোট খলিফা, বনু তাইম গোত্র, বনু হাসিম গোত্র। নবী পাক আসছেন বনু হাসিম থেকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বনু হাসিম থেকে, হাসিম। আবার এই বনু হাসিমের মধ্যে রাসূলুল্লাহকে আল্লাহ নির্বাচন করেছে, নবীর আওলাদ এদের মাধ্যমে। তাই নবী বলেছেন প্রত্যেকের বংশ ছেলের দিক থেকে হয়, একমাত্র আমার খানদান আমার মেয়ে ফাতেমা থেকে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুরফুরা জমিনে কিন্তু দুটো ঐতিহাসিক বংশধারা আছে। এক হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার বংশ, যেটা রাসূলুল্লাহ সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বংশ, সিদ্দিক আকবরের খানদান। আর একটা হলো সৈয়দ হোসাইন বুখারী হুজুর, আমি গুনাহগার, তিনি হলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার বংশধর, হোসাইনি সৈয়দ। এই দুটো খানদান ফুরফুরা জমিনে ঐতিহাসিকভাবে বিরাজমান করছে। এই খানদানের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বাহুমা ফাকাদ আবগাদানি। যদি কেউ এদের মহব্বত করে, আমি নবী আমাকে মহব্বত করা হলো। যদি এদের সঙ্গে কেউ শত্রুতা করে, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে শত্রুতা করা হলো। সাড়ে সাতশো বছর ইতিহাস। প্রথম এলেন রাশিয়ার বুখারা থেকে আওলাদ রাসূল আল্লামা পীর সৈয়দ হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাউদ্দিন খিলজির পিরিয়ডে ফুরফুরা জমিনকে আবাদ করলেন, ইসলাম প্রচার করলেন, দিন ছড়িয়ে দিলেন। তার ছশো বছর পর মুজাদ্দিদ জামান দাদা হুজুরের আবির্ভাব, তিনি আবার ওই ছড়ানো দিন বাগানটাকে বাঁচিয়ে দিলেন। এক শ্রেণীর ওলিরা এসে ইসলাম ছড়িয়েছেন, আবার শত শত বছর যখন ইসলাম ছড়ানো বাগান নষ্ট হতে থাকে, মানুষ যখন বিপদগামী পথভ্রষ্ট হতে থাকে, ঠিক তাদেরকে বাঁচানোর জন্য মুজাদ্দিদ জামান দাদা হুজুরের মতো আল্লাহ এই ওলিদের পাটে ইসলামটাকে বাঁচিয়ে দেন, তাদেরকে আবার হেদায়েতের নূর দান করেন। সিলসিলা দাদা হুজুর থেকে রাসূলুল্লাহ পর্যন্ত কিভাবে হয়? এটাই হলো প্রাচীন সিলসিলা। যত নতুন নতুন আবিষ্কার হয়েছে সব একশো বছরের মধ্যে। কেমন? দাদা হুজুর কেবলার হাতে, আপনারা যার হাতে বায়াত হয়েছেন তাদের পীর দাদা হুজুর কোনো না কোনো খলিফা বা তার আওলাদ, সকলের পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ। দাদা হুজুরের পীর হচ্ছেন সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ। খেয়াল করবেন, সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরের পীরকে বাংলাদেশের চট্টগ্রামে মাজার নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ। তানার পীর হচ্ছেন সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, গাজী বালাকোট রহমাতুল্লাহ আলাইহি।
সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির পীর হলেন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হচ্ছেন ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হচ্ছেন আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর সৈয়দ আব্দুল্লাহ আকবরাবাদী রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আদম বিন নূরি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর মুজাদ্দিদ আলফ সানি আহমদ সিরহিন্দি ফারুকি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আব্দুল আহাদ সিরহিন্দি ফারুকি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর রুকুনউদ্দিন গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর দরবেশ মুহাম্মদ বিন কাসিম রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর শেখ ফতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর সদরুদ্দিন তবিব দিলহা রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর নাসিরউদ্দিন রৌশন চিরাগ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর মাহবুব ইলাহি নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হযরত ফরিদউদ্দিন মাসউদ গঞ্জ শকর রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আতায়ে রাসূল সুলতানুল হিন্দ খাজায়ে খাজেগান মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হাজী শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর কুতুবউদ্দিন মাউদুদ চিশতি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হযরত নাসিরউদ্দিন আবু ইউসুফ চিশতি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আবু মুহাম্মদ চিশতি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আবু আহমদ আব্দুল চিশতি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আবু ইসহাক সামি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আবু ইব্রাহিম ইসহাক উলুবুদ্দিন ওয়ারি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর আমিনউদ্দিন বসরি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হুজাইফা মারআসি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হযরত ফুজাইল বিন আয়াজ রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর খাজা আব্দুল ওয়াহিদ বিন জায়েদ রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। তানার পীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তানার পীর সরকার দু আলম হুজুর আকা ইমদার তাজদার মদিনা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে হবে না সুবহানাল্লাহ? এটাই হলো ফুরফুরা সিলসিলা চেইন, বুঝতে পেরেছেন? নবী পাক থেকে শুরু ফুরফুরার দাদা হুজুর তানার খলিফা আওলাদদের এইভাবে এসেছে সিলসিলা। এটা নতুন নয়, এটা একমাত্র প্রাচীন সিলসিলা। বুক ফুলিয়ে ফুলিয়ে আপনার হাতের দামটা কত বুঝতে পারছেন? আপনার হাতে ওই ছোঁয়াটা লেগেছে। রাসূলুল্লাহ বায়াত করেছিলেন সাহাবাদেরকে, হযরত আলী অন্যান্য সাহাবারাও বায়াত নিলেন। নবীর দস্তে মোবারকের হাতের স্পর্শ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে পড়েছে, সেই ছোঁয়া হাসান বসরির হাতে, সেই ছোঁয়া ট্রান্সফার হতে হতে স্থলাভিষিক্ত হতে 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 মুজাদ্দিদ জামান দাদা হুজুর, তারপরে তানার খলিফারা, তানার আওলাদ, তারপরে সেই রাসূলুল্লাহর হাতের ছোঁয়া পরস্পর হতে হতে আপনার আমার হাতে। জোরে বলে এই হাতকে সালামত রাখবেন, এর অনেক ইজ্জত আছে আল্লাহ দিয়েছেন। এই হাতটা কখনো খারাপ জায়গায় ব্যবহার করবেন না, এই হাত দ্বারা কাউকে কষ্ট দেবেন না, এই হাত দ্বারা হারাম মাল গ্রহণ করবেন না। নিজেকে তৈরি করুন, আপনার হিসাব আপনাকে দিতে হবে। আপনি যখন তখন আল্লাহ ওয়ালা নায়েবে রাসূলদের যখন ইত্তেবা অনুসরণ করে ফেলবেন, সঙ্গে সঙ্গে তাদের রুহানি দোয়া আল্লাহ আপনাকে নসিব করবেন, আপনার রাস্তা আল্লাহ সিরাতাল মুস্তাকিমের মাধ্যমে জান্নাতি বানিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য আমাদের সিলসিলার প্রধান একটা বৈশিষ্ট্য ইলমে তাসাউফ বা ইলমুল আখলাক। ইলম শিক্ষা অর্জন করা ফরজ, ফরজ আইন। ইলম দুই প্রকার, একটা জাহিরি এবং বাতিনি। মিরকাত, মিশকাতে সারা মিরকাত লেখা আছে। এই জাহিরি ইলম এবং বাতিনি ইলম, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জাহিরি ইলম, আর বাতিনি হাক্কানি পীর মাশায়েখের দরবার থেকে যে শিক্ষাটা নেবে এটাই হলো ইলমে তাসাউফ। দুটো শিক্ষা অর্জন করা ফরজ আইন, এটা আল্লাহর বিধান। ওই জন্য আল্লাহর কোরআন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, সূরা তাওবার এই আয়াতে তাফসীর করেছেন, যে তাফসীরে বলেছেন যারা আল্লাহর জাহিরি ইলম এবং ইলমে লাদুন্নি ইলমুল আখলাক হাসিল করেছেন তাদেরকে বলা হয় সুফিয়ে কেরাম। আর এই ইলমগুলো অর্জন করা প্রত্যেকের জন্য, বিশ্বের তামাম মুসলমান নরনারীর জন্য ফরজ আইন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুটোই চর্চা করবেন। ওই জন্য হুজুর কেবলারা জিকির করায়, সবক দেন, তরিকতের চর্চা করান। এটা হলো ইলমে তাসাউফ, ইলমুল আখলাক। শরিয়তের প্রধান তিনটে জিনিস ফিকহ, আকায়েদ আর তাসাউফ, এটা হলো সবথেকে প্রাধান্য জিনিস। তিনটা আপনার মধ্যে এসে গেলে এই ডিসিপ্লিন এমন হবে না আপনার পা জিন্দেগিতে হরকা হবে না। জোরে বল, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এ আমার দুনিয়া জমিনের মানুষ, এ রাসূলুল্লাহর উম্মতেরা, কি বলবো, আমার নবীকে প্রেম করলেন, ভালোবাসলেন, প্যার করলেন। আমার রাসূলুল্লাহর বড় আশিক ছিলেন, নায়েবে নবী ছিলেন, রাসূলুল্লাহর বড় আশিক। কেননা আমার রাসূলুল্লাহ যাকে মোহাব্বত করে নেয়, যে আমার নবীকে মোহাব্বত করে নেন, আমার রাসূলুল্লাহ তাকে ভুলতে পারেন না। মক্কার জমিনে একজন আল্লাহর নবীর আশিক ছিলেন, যার নাম হলো ইবনে সাবিত রহমাতুল্লাহ আলাইহি। তিনি মদিনা জমিনে যেতেন প্রতি বছর শুধু একবার রাসূলুল্লাহ দরবারে সালাম দেওয়ার জন্য। মদিনার রাসূলুল্লাহ রোজায় দাঁড়িয়ে একবার করে সালাম দেব, হুজুরের উপরে দরুদ পড়ব, হুজুরের উপরে সালাম পড়ব। এইভাবে এক বছর নয়, দু বছর নয়, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত মদিনা জমিনে।
গেলেন রাসূলুল্লাহ দরবারে দরুদ এবং সালাম নজরানা পেশ করার জন্য। একষট্টিতম যখন বছর আসলো, আল্লাহর নবীর এই আশিক দেওয়ানা ওই বছর তিনি যেতে পারলেন না। বাড়িতে আছেন, এশার নামাজ পড়ে শরীর বড় অসুস্থ, যেতে পারলেন না, মনটা খারাপ নিয়ে এশার নামাজ পড়ে একটু ঘুমিয়ে পড়েছেন। যেই ঘুমিয়ে পড়েছেন সঙ্গে সঙ্গে সে দেখছেন যে আল্লাহর ওলি নায়েবে রাসূল ইবনু সাবিত রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমার সঙ্গে আমার নবী পাকের দিদার হয়ে গিয়েছে, আমি দেখতে পেলাম আমার হুজরার মধ্যে রাসূলুল্লাহ নুরানি চেহারা নিয়ে প্রবেশ করেছেন। আর আমার নবী বললেন, ইবনে সাবিত, তুমি প্রতি বছর আমি রাসূলুল্লাহ আমার দরবারে সালাম দিতে যাও, দরুদ পড়তে যাও, এই বছর তুমি আসতে পারোনি বলে আমি রাসূলুল্লাহ থাকতে না পেরে স্বয়ং আমি নবী পাক তোমার কাছে এসে গিয়েছি।
আরো জোরে হবে না? এ হলো সাচ্চা প্রেমিক আশিক রাসূল। যদি এটা হতে পারি, আল্লাহ আমাদেরকে সেই নিয়ামত দান করবে। জোরে বলুন আল্লাহু আমিন। আরো জোরে হবে না? অন্তরে রাসূলুল্লাহর প্রেম ঢুকলে প্রত্যেকটা নামাজ, ইবাদত, বান্দেগি আপনার পুঙ্খানুপুঙ্খ হবে। কেন? যে দিলে নবীর প্রেম, আল্লাহর ভয় আছে, আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, বেনামাজি হতে পারবেন না, চুরি করতে পারবেন না, কোনো গুনার কাজ করতে পারবেন না। কারণ আল্লাহর ভয় আর নবীর প্রেম আপনাকে সর্বদাই সিরাতাল মুস্তাকিমের পথিক বানিয়ে দেবে। জোরে বলুন আল্লাহু আমিন। জোরে বলেন আল্লাহু আমিন। আল্লাহ যেন সেই মাকাম আমাদেরকে নসিব করে, বলুন আল্লাহু আমিন। কত মানুষ মদিনায় যায়, মক্কায় যায়, ওলি দরবেশ পীর ফকির, কত রাসূলুল্লাহর দরবারে সবাই মেহমান। আল্লাহর ওলি দেখছেন মদিনায় একটা মানুষ দুটো হাত নেই, দুটো পা নেই, বুক হিঁচড়ে হিঁচড়ে মদিনার মাটিতে ঘুরে বেড়াচ্ছে। আপনার বাড়ি কোথা? বলছে বসরা। তাজ্জুব হয়ে গেল, কি করে সম্ভব? তখন ওই প্রতিবন্ধী বলছেন, ও আল্লাহর ওলি, আপনি তাজ্জুব হয়ে গেলেন? বলে আপনার আসতে সময় কত লেগেছে? বলে দশ বছর। অবাক, এইভাবে? হ্যাঁ। বলে আমার তো কিছু মনে হয় না, আমি কষ্ট করে দশ বছর ধরে যখন মক্কা মুআজ্জামা কাবা দেখলাম আর মদিনায় রওজা রাসূলে উপস্থিত হলাম, দশ বছরের কষ্ট নিমেষের মধ্যে ভুলে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। অবশ্যই জমিনে যাবেন যদি আপনার সম্ভব হয়, হজ করার যদি তৌফিক নাও থাকে, যদি উমরা করার সামর্থ্য থাকে, একবার যান। ওই জমিনে যদি একবার যান, মানুষের মতো মানুষ হয়ে তবে ফিরে আসবেন।
তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুনিয়া থেকে পর্দা নেব। বিদায় হজের দিনে রাসূলুল্লাহ বলছেন, দুটো জিনিস ছাড়লাম, কোরআন, কোরআন আর কি সুন্নাত। এটা একটা হাদিস জানেন। আর তিরমিজি শরীফে আবার একটা হাদিস এসেছেন, একজন রাবি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ বলেছেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস ছাড়লাম, কোরআন ও আহলে বাইত, আমার ইতরাত আওলাদ। এই দুটোকে আঁকড়ে ধরবে, জিন্দেগিতে পথভ্রষ্ট হবে না। আমার আওলাদদের মহব্বত করবে, আমি রাসূল আমার মহব্বত পাবে। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কাশশাফ থেকে হাদিস নকল করে তিনি লিখেছেন, মাম্মা তাআলা হুব্বি আলে মুহাম্মাদিন মাতা শাহিদান। যদি কেউ রাসূলুল্লাহর আওলাদদের মহব্বতে মারা যায়, ওই মওতটা শহীদি মওত হবে। জোরে বলুন বলুন বলুন। তারপরে রাসূলুল্লাহ বলছেন, আলা ওয়া মান মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন মাতা মাগফুরান লাহু। যদি কেউ রাসূলুল্লাহর আওলাদদের মহব্বতে মারা যায়, আল্লাহ তার সঙ্গে সঙ্গে তামাম গুনাহকে মাফ করে দেবেন। জোরে বলুন। আলা ওয়া মান মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন আলা সুন্নতি ওয়াল জামাআ। যদি কেউ রাসূলুল্লাহর আওলাদদের মহব্বতে মারা যায়, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরই তার মৃত্যুবরণ হলো। জোরে বলেন। আবার বলছেন, যদি কেউ রাসূলুল্লাহর আওলাদদের মহব্বতে মারা যায়, মাজার মালাইকাতির রাহমা, তার ফেরেশতাদের জন্য তার কবরটা জিয়ারতগাহ হয়ে যায়। জোরে বলুন। অতএব ওই জন্যই রাসূলুল্লাহ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জামে সগীরের হাদিস তিনি বলেছেন, হুব্বু আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খায়রান মিন ইবাদাতি সানাতিন। একদিন কোন রাসূলুল্লাহর আওলাদকে মহব্বত করা এক বছরের নফল রোজা, নফল নামাজ, নফল সাদকা, নফল ইবাদতের থেকে কোনো উত্তম। জোরে বলুন। ডাইরেক্ট রাসূলুল্লাহর আওলাদ কারা? এক কথায় মুহাদ্দিসিন হুজুররা বলেছেন, যারা সাইয়্যিদা জাহেরা তাইয়্যিবা তাহেরা ফাতিমাতুজ জাহরার আওলাদ, আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার আওলাদদের মধ্যে এসেছে, এরাই হলো প্রকৃত রাসূলুল্লাহর আওলাদ। অতএব ইমাম হাসান না ইমাম হুসাইন, এই দুইজনের আওলাদ, এরাই হলো সাদাতে রাসূল, আওলাদে রাসূল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ একটা বড় কোরাইশ, একটা বড় বংশ, বিরাট কাবিলা, তার মধ্যে ছোট ছোট কালিবা, বনু তাইম গোত্র, বনু হাসিম গোত্র। নবী পাক আসছেন বনু হাসিম থেকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বনু হাসিম থেকে, হাসিম। আবার এই বনু হাসিমের মধ্যে রাসূলুল্লাহকে আল্লাহ নির্বাচন করেছে, নবীর আওলাদ এদের মাধ্যমে। তাই নবী বলেছেন, প্রত্যেকের বংশ ছেলের দিক থেকে হয়, একমাত্র আমার খানদান আমার মেয়ে ফাতেমা থেকে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ফুরফুরা জমিনে কিন্তু দুটো ঐতিহাসিক বংশধারা আছে। এক হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার বংশ, যেটা রাসূলুল্লাহ সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বংশ, সিদ্দিক আকবরের খানদান। আর একটা হলো সৈয়দ হোসাইন বুখারী হুজুর, আমি গুনাহগার, তিনি হলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার বংশধর, হোসাইনি সৈয়দ। এই দুটো খানদান ফুরফুরা জমিনে ঐতিহাসিকভাবে বিরাজমান করছে। এই খানদানের ব্যাপার রাসূলুল্লাহ বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বাহুমা ফাকাদ আবগাদানি। যদি কেউ এদের মহব্বত করে, আমি নবী আমাকে মহব্বত করা হলো। যদি এদের সঙ্গে কেউ শত্রুতা করে, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে শত্রুতা করা হলো। আল্লাহ পাক প্রত্যেকের মহব্বত ভালোবাসা আমাদের প্রত্যেককে তৌফিক এনায়েত করুন, বলুন না আল্লাহু আমিন। জোরে হবে না আল্লাহু আমিন। ফুরফুরা শরীফে যাবেন, খাস করে জিয়ারত করবেন, আল্লাহ ওয়ালাদের দরবারে বসে তালিম নেবেন, বসবেন, আল্লাহ ওলিরা রুহানি ভাবে আপনাকে দোয়া দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুসাইন বুখারী হুজুরের দরবারে যাবেন ইনশাআল্লাহ, ওখানে গেলে আমার সঙ্গে সাক্ষাৎ হবে। আমাদের খানদানের আব্বা চাচা হুজুররা অনেকে এখনো হায়াতে নেই, যেমন বড় চাচা যান হুজুর সৈয়দ গোলাম সরওয়ার হুসাইন রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়েছে। মেজো চাচা যান ফুরফুরা মাসা দীর্ঘদিন শেখুল হাদিস ছিলেন হুজুর হযরত শাহ সুফি আল্লামা পীর সৈয়দ নিয়ামত হুসাইন রহমাতুল্লাহ আলাইহি, তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এখন আর এক চাচা যান যিনি বাংলাদেশের জমিনে বহুত খেদমত করতেন, সৈয়দ মঈনুদ্দিন ওরফে কায়সার হুসাইন, উনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার ওয়ালিদ সাহেব হুজুরকে আপনারা অনেকে চেনেন, আমার আব্বাজান হুজুর যিনি প্রাক্তন মুদারিস ছিলেন হুমায়ুনপুর নুরুন নবী সিনিয়র মাদ্রাসা, হুজুর হযরত শাহ সুফি মাওলানা মুফতি সৈয়দ আলমগীর হুসাইন মাদ্দাজিল্লাহুল আলী। আর এক চাচাজি আছেন আপনাদেরও পরিচিত মানুষ, জনাব হযরত পীর মাওলানা সৈয়দ আমজাদ হুসাইন আল বুখারী মাদ্দাজিল্লাহুল আলী। আরো চাচাজান হুজুর আছেন সৈয়দ সাকির হুসাইন, সৈয়দ নিজামউদ্দিন মুস্তাফা, সৈয়দ হাফিজ আরিফ বিল্লাহ হুসাইন মাদ্দাজিল্লাহুল আলী। আল্লাহ সকলকে দোয়া করবেন, সকলের হায়াতকে আল্লাহ যেন দারাজ করে, বলুন আল্লাহু আমিন। আর যুবক ভাইরা যারা আছেন প্রত্যেককে আমি একটাই কথা বলবো, আমি আপনি প্রত্যেকেই একটা আমল খুব জোর দেবো, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কেন এই নামাজের মধ্যে কল্যাণ, এই নামাজ আপনাকে খারাপ থেকে দূরে রাখবে, এই নামাজ আপনার রুজিতে বরকত দেবে। আর কোরআন তেলাওয়াত, এই কোরআন শরীফ হলো সমস্ত ব্যাধির আপনার শিফা। যে মুসিবতই পড়বেন, বসে যাবেন, তেলাওয়াত করবেন, আল্লাহ একটা সমাধান বার করে দেবেন। কেন কোরআন তেলাওয়াত করা মানে রাসূলুল্লাহ বলছেন তখন আল্লাহর সঙ্গে কথোপকথন শুরু হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর নামাজ মানে আল্লাহর সঙ্গে দর্শন হয়, দিদার হয়। জোরে বলুন।
তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেন তোমরা আল্লাহকে দেখতে পাচ্ছ, আর যদি তোমরা তা না দেখতে পাও তাহলে এটা মনে করো আল্লাহ তোমাদের দেখছেন। আল্লাহর শাহী দরবারে তুমি দাঁড়িয়ে গেছো, সাজদা দিচ্ছ দীর্ঘক্ষণ, আল্লাহর সঙ্গে তোমার দর্শন চলছেন, দিদার চলছেন। এটাই একমাত্র নামাজ যেটা রাসূলুল্লাহ দুনিয়া থেকে পর্দা নেবার আগে এই নামাজের জন্য হুজুরের অসুস্থ শরীর মসজিদে নববীতে জামাত শুরু হয়ে গেছে। দৃশ্য দেখে হুজুরের চোখ দিয়ে পানি পড়ছে। আম্মা জানরা বলছেন, হুজুর কেন কাঁদছেন দুঃখে? বলছেন, না আমি খুশিতে কাঁদছি, এই নামাজ এই সালাতকে প্রতিষ্ঠিত করার জন্য আমি রাসূল কত কোরবানি দিয়েছি, বাপ হারা হয়েছি, ভিটে হারা হয়েছি, মক্কা থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, আজ এই নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমি রাসূলুল্লাহ সেটাই দৃশ্যটা দেখে আমার চোখ দিয়ে পানি পড়ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী আপনাকে ভালোবাসেন, আপনি নবীকে মহব্বত করুন, রাসূলুল্লাহর সঙ্গে কানেকশন হয়ে যাবে। কারণ দুনিয়ায় এসেই প্রথম শব্দ আল্লাহ রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতদের কি হবে। দুনিয়া থেকে যাচ্ছেন রব্বি হাবলি উম্মতি, এখনো নবী উম্মতি করেন। রাসূলুল্লাহকে আমার আল্লাহ প্রত্যেক দিন উম্মত যদি ভালো কাজ করে সেই রিপোর্টটাও রাসূলুল্লাহ দরবারে চলে যায়। যদি নেক কাজ করছেন সেটাও যাচ্ছে, গুনাহ করছেন আপনার নাম, পিতা মাতা, অ্যাড্রেস সহ রাসূলুল্লাহ দরবারে শোনানো হচ্ছে, হুজুর আপনার উম্মত আজকে খারাপ কাজ করেছে। কতটা শর্মিন্দা লজ্জিত, আমার খারাপ রিপোর্টটা রাসূলুল্লাহ দরবারে চলে যাচ্ছে। ওই জন্য অনেকে দেখলাম মদিনা শরীফে রাসূলুল্লাহ রওজার সামনে দিয়ে যখন কোনো আশেক নবীর উম্মত যাচ্ছেন, চাদরটা দিয়ে মুখটা ঢাকা দিয়ে আছে। কি ব্যাপার এই হাজী, কেন মুখটা চাপা দিয়ে যাচ্ছেন? বললো, আমি এত বড় নাফরমান গুনাহগার উম্মত, আমি লজ্জায় কি করে রাসূলুল্লাহর সম্মুখে মুখটা দেখাতে পারি? ওই জন্য আমার শর্মিন্দায় মুখ আমি দেখাবো না, কেন আমি তো পাপিষ্ঠ। দরুদ পড়বেন, দরুদ পড়বেন, রাসূলুল্লাহর সঙ্গে সম্পর্ক কাছাকাছি হবে। নিয়ত করে বসবেন, বেশি বেশি করে দরুদ। কে বলেছেন আপনার খবে খেয়ালে উনি ভালো ভালো জিনিস দেখছেন, আপনি কেন দেখতে পাবেন না? আপনিও আমল করুন, অবশ্যই বিশ্বাস রাখবেন আল্লাহ কিছু না কিছু আপনাকে নিয়ামত স্বপ্নে দিদারে দেখিয়ে দেবেন। আল্লাহ চাইলে রাসূলুল্লাহর সঙ্গে দিদার করিয়ে দেবেন। জোরে বলুন। সেই মনটা তৈরি করবেন, নিজেকে ওইভাবে তৈরি করবেন, সব চলে যাবে। যদিও কোনো সময় যারা মক্কা মুআজ্জামায় গেছেন, আর যদিও কেউ যান আগামীতে মদিনা জমিনে গিয়ে মনের কষ্ট, দুঃখ, যন্ত্রণা যা অভিযোগ রাসূলুল্লাহকে শোনাবেন, হুজুর আমি এই সমস্যায় আছি, শুধু আপনি একটু দোয়া করুন, আল্লাহ যেন আমার মুসিবত উদ্ধার করে দেয়। মনের কষ্ট সব রাসূলুল্লাহকে শোনাবেন, হুজুর আপনি ছাড়া দুনিয়ায় আমার কেউ নেই, সবথেকে প্রিয় মানুষ তো হুজুর আপনি, আল্লাহর পরে তো আপনিই তো আমার প্রিয়। হুজুর আপনার জন্য জানমান কোরবান, আমি এই সমস্যায় আছি, হুজুর একটু দোয়া করুন। আপনি যদি একটু দোয়া করে দেন, একটু নেক নজর পড়ে, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
অতএব আল্লাহ দরবারে ফরিয়াদ, আল্লাহ যেন তামাম জিন্দেগি ঈমানের সঙ্গে রাখেন আর ঈমানের সঙ্গে যেন বিদায় নসিব করে। আর নামাজ সালাতের উপর গুরুত্ব দেবেন, এটাই সবথেকে বড় আফজাল ইবাদত, সবথেকে বড় তেলাওয়াত কোরআন, সবথেকে বড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবথেকে বড় ইবাদত আমল আল্লাহর দরবারে দাঁড়িয়ে নামাজ আদায় করা। তো যাই হোক, যে যা পড়েছেন সকলে আমার সঙ্গে শরীক হয়ে যান। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমরা দুটো হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আমাদের তামাম জিন্দেগির সগীরা কবিরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় গুনাহকে মাফ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের নামাজ ইবাদত তাসবিহ তাহলিলকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আজকে যে মজলিস আমরা কায়েম করেছি, প্রত্যেকের দৈহিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে বিভিন্ন প্রক্রিয়ায় যারা আজকের এই সুন্দর মাহফিলটা আল্লাহ অংশগ্রহণ করেছেন, আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাকে আপনি কবুল করে নিন। আজকের এই মাহফিলকে কবুল করে নিন আল্লাহ। প্রত্যেকের রুজিতে বরকত দিন, প্রত্যেকের বাড়িতে আপনি রহমত বরকত নাযিল করুন। আল্লাহ, দু খতম কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে এবং আরো কিছু যদি তেলাওয়াত হয়ে থাকে তার সঙ্গে জিকির, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল যা কিছু হয়ে থাকে আল্লাহ সমস্ত সাবরে সানি সওয়াবের নজরানা মদিনা জমিনে আমার নবী পাকের দরবারে পৌঁছে দিন আল্লাহ। তামাম আম্বিয়া হুজুরদের দরবারে পৌঁছে দিন। তামাম।